আমাদের কাছে মূলত গোপন সংবাদ ছিল যে এসএ পরিবহনের মাধ্যমে চট্টগ্রাম থেকে একটা বড় অঙ্কের চালান, মাদক চালান এরা ঠাকুরগাঁও শহরে এসএ পরিবহনে এসে পৌঁছাবে। তো সেই তথ্যের ভিত্তিতে আমরা পরবর্তীতে কার্যক্রম গ্রহণ করি এবং তথ্য প্রযুক্তির সাহায্যে আমরা এটা নিরূপণ করতে পারি যে এটা আসলেই মাদক, এবং পরবর্তীতে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের সামনে আমরা এটা পরিমাপ করি এবং এখন মামলা রুজু প্রস্তুতি চলতেছে, যদিও এখানে আসামি পলাতক রয়েছে এবং পরবর্তীতে আমরা তদন্ত সাপেক্ষে আসামির নাম এবং পরিচয় ঠিকানা প্রকাশ করব।
SA পরিবহনের চট্টগ্রাম শাখাতে ওখান থেকে যে প্রেরণ করেছে, এখানে গিয়ে এখানে ঠাকুরগাঁ শাখায় আমাদের যে রিসিপ্ট মানে আছে সেখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে। আমরা এই মোবাইল নাম্বার এবং ওই প্রেরণকারী মোবাইল নাম্বার আমরা প্রযুক্তির ব্যবহার করে আসলে কি কথা বলেছে, কার সাথে কথা বলেছে, কোন কোন কর্মকর্তা বা কোনো কেউ জড়িত আছে কিনা, এক্ষেত্রে যদি এসএ পরিবহনের কোনো স্টাফও জড়িত থাকে তাহলে আমাদের সেই প্রযুক্তিগত সহায়তায় আমরা বের করতে পারবো। এবং তারা যদি আমাদের কাছে দোষী মনে হয়, তারা যদি জড়িত থাকে, তাহলে অবশ্যই তাকে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আজ আনুমানিক রাত সাড়ে আটটার সময় আমাকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ঠাকুরগাঁও জেলার সহকারী পরিচালক মহোদয় আমাকে জানালেন যে SA পরিবহনের মাধ্যমে অভিনব কায়দায় কিছু ইয়াবার চালান ধরা পড়েছে। তাই আমি যাতে স্পটে আসি এবং এসে পরবর্তী পদক্ষেপ নেই। তাই আমি এখানে SA Paribahan ঠাকুরগাঁওয়ের এসে আমি দেখতে পাই যে এখানে কয়েলের বাক্সের ভিতরে অভিনব কায়দায় বিশ হাজার পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। যেহেতু আমরা এখনও এই ইয়াবাগুলোর রিসিভার এবং কে পাঠিয়েছে এই বিষয়ে কোনো তথ্য পাইনি, তাই আমরা পরবর্তীতে এটি তদন্তের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে এবং তদন্তর তদন্তের রিপোর্ট আসলে আমরা বুঝতে পারবো যে কে আসলে এর পিছনে মূল কালপ্রিট। সো আমরা এরকম কোনো তথ্য পেলে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসলে এটার পিছনে এসএ পরিবহনের হাত আছে কিনা অথবা এর পিছনে হাত আসলে কাদের, এটা তদন্তের রিপোর্ট আসার পরে জানা যাবে। যদি আমরা তদন্তের পরে তাদের কোনো হাত পাই এখানে, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Thank you.
আসলে আমরা বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের সামনে আমরা আলামতগুলো পরিমাপ করেছি এবং এটা বিশ হাজার পিস ইয়াবা হবে আর কি। অবশ্যই আমরা আমাদের এটা যেহেতু মামলাটা চলমান রয়েছে, পরবর্তীতে আমরা আইনানুগভাবে আমরা ইনভেস্টিগেশন অফিসার নিয়োগ করে তারপরে মামলাটা তদন্ত পরিচালনা করব এবং তদন্তের মাধ্যমে আমরা আমরা পরবর্তীতে আপনাদের কাছে সব কিছু প্রকাশ করব।
কি কি মাধ্যমে মাদকটা আসছে?
তারা আসলে মূলত একটা বক্স, এখানে আমার সামনে ডিসপ্লেতে করা ডিসপ্লে করা আছে যে একটা বক্সের মধ্যে কয়েল ছিল মূলত। এই কয়েলের মধ্যে তারা কৌশলে বিশ হাজার পিস ইয়াবা চট্টগ্রাম থেকে এই ঠাকুরগাঁও এনেছে এসএ পরিবহনের মাধ্যমে।